ভারতবর্ষের মানচিত্রে দুঃখের বৃষ্টি ঝরে। ভারতবাসীর একটুও কি টনক নড়ে? হেই সামাল রব তুলে তুই জাগাতেও পারিস। মানচিত্রের ভিড়ের মধ্যে হাত দুটোকে নাড়িস। ভারতবর্ষের মানচিত্রে দুঃখের বৃষ্টি ঝরে, এরই মধ্যে ভারতবাসী আকুল স্বপ্ন গড়ে। আঁকড়ে থাকা ঘন ঘোর অন্ধকারকে ছাড়িস, এতদিনের লুকিয়ে থাকা ধুলো ময়লা ঝাড়িস। ভারতবর্ষের মানচিত্রে দুঃখের বৃষ্টি ঝরে, পরিপূর্ণ সুখ সে উধাও মস্ত চিরাচরে। নিজের দেশের এই মাটিতে জেগে উঠতে পারিস, দুশ্মন মোকাবিলায় শুধু সুখের আলো ঝাড়িস। ভারতবর্ষের মানচিত্রে দুঃখের বৃষ্টি ঝরে, হতাশ কাতর মানুষ নিজেই নড়ে চড়ে। ওদের সাথে দূর চেতনায় সীমানায় তুই বাড়িস, সুচেতনায় নিজেকে নিজে বকিস এবং মারিস। ভারতবর্ষের মানচিত্রে দুঃখের বৃষ্টি ঝরে, মুক্তিকামীর অর্তরব গ্রাম শহরের ঘরে। দুঃখ নিরূপণে যদি দৃঢ় হতে পারিস, মানচিত্রের ভিড়ের থেকে বিশ্বাসের হাত নাড়িস। নমস্কার, আমি বর্ণালী দাশগুপ্ত। আজকে রয়েছি শর্মা প্রোডাকশন আয়োজিত অল্প স্বল্প গল্পর অনুষ্ঠানে। এইমাত্র যে কবিতাটা আমি পাঠ করলাম সেটা কোনো সাধারণ মানুষের নয়। আমাদের আজকের বিশেষ অতিথি, যিনি Doctor B R. Ambedkar National Fellowship Award প্রাপ্ত একজন গবেষক, কবি, সাহিত্যিক এবং পাশাপাশি একজন বিশিষ্ট সাংবাদিকও বটে। তার নাম শ্রীমান বরুণ চক্রবর্তী মহাশয়। নমস্কার স্যার, আজকের অনুষ্ঠানে আপনাকে পেয়ে আমরা সত্যিই আপ্লুত। আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ওনার মুখে শুনে নেব দুটো কথা আমাদের প্রোডাকশন হাউসের সম্পর্কে।
হ্যাঁ, নমস্কার। শর্মা প্রোডাকশনের অল্প স্বল্প গল্প এমন একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি অত্যন্ত আনন্দ পেয়েছি। এই বয়সে যে উপনীত হয়েছি এই বয়সে, পেছনে ফিরে দিকে তাকালেই দেখা যায় যে নিশ্চিতভাবে অনেক স্মৃতিকে ফেলে এসেছি। তোমাদের মতো বর্ণালী, যারা আমাকে উস্কে দেয় নানান প্রশ্নে, তা আমাদের সেই স্মৃতি উদ্ভাসিত হয়ে ওঠে মনের কোণে। তাই বলি, Doctor B R Ambedkar National Fellowship Award এই সম্মান অর্জন করেছি, সাহিত্যশ্রী সম্মান অর্জন করেছি, ইউরোপ সফর করেছি, লালন নিয়ে গবেষণারত, এই যে এত কিছু, এ তো নিজের সাধনা জারিত। আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, যারা আজও লেখালেখির চর্চার মধ্যে আছেন, যারা সাহিত্য সংস্কৃতির পাটাতনে নিজেদের জড়িয়ে রেখেছেন, তারা প্রত্যেকেই যদি সততা থাকে, যদি নিষ্ঠা থাকে, যদি সাধনা থাকে, আপনারা নিশ্চিতভাবে লক্ষ্যে পৌঁছতে পারবেন। এটা আমার জীবন থেকেই আমি জেনেছি, এইটুকুই। হ্যাঁ,
এবার আমি স্যারকে অনুরোধ করব ওনার কর্মজীবন সম্পর্কে যদি কিছু বলেন।
প্রত্যেক মানুষেরই যে যখনই উদ্ভাসিত হন আলোক পথযাত্রী হয়েই, আমাদের সামনে তো দুটো দিক আছে, এক কালোকিত আর এক আলোকিত। আমরা যারা সচেতন, সমুন্নত চেতনায় নিজেদের পথে রেখেছি, পথে নেমেছি, আমরা অবশ্যই আলোকিত পথের পথিক। এই আলোর পথযাত্রী হয়েই ছাত্র জীবন থেকে সাহিত্য সংস্কৃতি, তারপরে বিশ্ববিদ্যালয় জীবন থেকে লেখালেখির যে তীব্রতা, তাগিদ, সাংবাদিকতার জীবন, এরপরে সাংগঠনিক জীবন, সম্পাদনা, এত কিছুর মধ্যে নিজেকে সচল সক্রিয় রেখেছি। এই সচল সক্রিয় রাখতেই আমার নির্দিষ্ট একটা ব্রত ছিল, সেটা হলো সোসিও কালচারের দিকটি, অর্থাৎ সমাজ সংস্কৃতি। এই সমাজ সংস্কৃতির যা কিছু শ্রীবৃদ্ধি, যা কিছু উন্নততর দিক, সব কিছুই নজরে ছিল এবং সেই চেতনা থেকেই আজও আমি পথযাত্রী, আলোর পথযাত্রী।
লালন গবেষক, এই শব্দটা বেশ অন্যরকম। আর এই শব্দটা শুনলে একটা প্রশ্ন জাগছে যে এত কিছু ছেড়ে হঠাৎ লালন কেন?
লালন আমার মনকে তাড়িত করেছে, আমার হৃদয় স্পর্শ করেছে। আমি অনুমানে অনুভবে লালনকে জেনেছি ছাত্রজীবন থেকে। লালন গান শুনে সব লোকে কয় লালন কি জাত এই সংসারে। আমার যখন 32 বছর বয়স, তখন বাংলাদেশের থেকে আমন্ত্রণ আসে। কুষ্টিয়া জেলার ইস্পাত পত্রিকার সম্পাদক শ্রদ্ধেয় ওয়ালি উল বারী চৌধুরী মহাশয় কলকাতার একটি অনুষ্ঠানে এসেছিলেন। তখন টালিগঞ্জ অতন্দ্র সাংস্কৃতিক সংসদের একটি অনুষ্ঠানে তিনি অতিথি হয়ে থেকে তিনি সেই অনুষ্ঠানটি পর্যালোচনা করেছিলেন। পরদিনই তিনি আমাদের নিয়ে বসে কয়েকজনকে বাংলাদেশ আমন্ত্রণ জানান। আমরা এক মাসের মধ্যে তার আমন্ত্রণ গ্রহণ করে তার নেতৃত্বে বাংলাদেশ যাই। দর্শনা সীমান্ত হয়ে প্রথমে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে ঢাকা সফর করি নানান অনুষ্ঠানে। যখন কুষ্টিয়াতে আমরা অবস্থান করছি, তিনি আমাদের নিয়ে গেলেন তার ভাতৃ, তার ছোট ভাই, ভাতৃপ্রতিম নন, একদম নিজের ভাই, লালন গবেষক আবুল এহসান চৌধুরী তার লাইব্রেরিতে। তার লাইব্রেরিতে গিয়ে আমরা মত বিনিময় করছি। হঠাৎ করে আবুল এহসান চৌধুরী বললেন, আপনারা লালন নিয়ে কাজ করেন না কেন? তখন আমি বললাম, কেন, আমাদের তো করে। বলে, কয়েকজন নাম কন দেখি। তখন শ্রদ্ধেয় সুধীর কুমার চক্রবর্তী, শক্তিনাথ ঝা, দুলাল রায়, শরৎ মিত্র এবং ইত্যাদি ইত্যাদি কয়েকজনের নাম বলাতে উনি লাফিয়ে উঠলেন, বলে, দাঁড়ান দাঁড়ান। লাইব্রেরি থেকে একটি খুব ক্ষীণতনু একটি বই দিলেন লালনের উপর। আমাকে দেওয়ার পর আমার তো আনন্দ, আমি বললাম, লিখে দিন। উনি নামটা লিখে দিলেন। তারপর থেকে ওই বইটিকে আমি পরিশুদ্ধভাবে নিজের চেতনায় জারিত রেখেছিলাম এবং লালনকে নিয়ে আরও জানার আগ্রহ, আরও বই সংগ্রহ, বই কেনা। আজকে আমার এপার বাংলা ওপার বাংলায় যত পত্রপত্রিকায় লেখা ছাপা হয়েছে, বাংলাদেশের কুষ্টিয়ার লালন একাডেমি তাদের আর্কাইভে সেই লেখা রেখেছে। আমার ভাগ্য। 2012 সালে লালন একাডেমি আমাকে জীবন সদস্যের সম্মান জানিয়েছে। আমি তাদের জীবন সদস্য, লালন একাডেমি বাংলাদেশ কুষ্টিয়ার। সুতরাং এইভাবে পর্যালোচনা করতে করতে এগোতে এগোতে লালন কোথায় যেন আমার হৃদয়ের আসনে, এবং আজকে বহু মানুষ তারা লেখা পড়ে এবং বহু সংগঠন তাদের স্বীকৃতিতে আজকে আমি লালন গবেষক হিসেবে তাদের কাছে মর্যাদায় উন্নীত, এইটুকু।
সেই জায়গা থেকে উনি আজ লালন গবেষক হিসেবে স্বীকৃতি পেয়েছেন সকলের কাছে। আর শুধুমাত্র ভারতেই নয়, ওনার মুখেই শুনলাম ভারত তথা বাংলাদেশ দুই বাংলাতেই তিনি সমানভাবে নিজেকে প্রকাশিত করতে পেরেছেন এবং পরবর্তী প্রজন্মের কাছেও একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছেন।
আর এত কিছুর মধ্যেও উনি কিন্তু ওনার লেখক হিসেবে বা কবি হিসেবে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন নিজের লেখাকে। ওনার প্রকাশিত বিভিন্ন বইয়ের মধ্যে রয়েছে 10 জন কবি, আফ্রিকার কালো সূর্য, কয়েকটি দীর্ঘ কবিতা, হলদিবাড়ি, ভিজে মাটি তপ্ত আকাশ, ফকিরের ঝুলি, ইচ্ছার কাছে নিবেদন, বামে শূন্য পড়ে না, ভালোবাসার মানুষ। এই এতগুলো বই যিনি লিখে ফেলেছেন এবং পরবর্তীকালে আমরা আরো অনেক বই পাবো আশা করছি। স্যার, আপনার লেখা একটা কবিতা যদি পাঠ করেন।
নিশ্চয়, নিশ্চয়, এ তো খুব আনন্দ। কেউ যদি কবিতা বলতে বলে, এ তো মনে আনন্দের সঞ্চার হয়। নিশ্চিতভাবে আমার কবিতা তোমরা শুনবে, সকলে শুনবে, ভালো লাগে। আমি একটি কবিতা ব্যক্ত করি এখানে। কবিতাটির নাম হারাবার নেই শিকল ছাড়া কিছুই। সাত সমুদ্র 13 নদীর ওপার থেকে হাওয়ায় পাখি সুর মিলিয়ে যাচ্ছে ডেকে, ভাল লাগে না জীবন যাপন বিষ বাতাসে, ঘুরে দাঁড়াও বুক চিতিয়ে বার্তা আসে, সমবেত ডাক উঠেছে থেকে থেকে সাত সমুদ্র 13 নদীর ওপার থেকে। বলছে হেকে আর থেকো না বদ্ধ ঘরে, কারা যেন দূরের খেয়ায় সমস্বরে, দেখবে দেখবে এসো জলবায়ুর আলোর দেশে, ধীর আনন্দে এইখানে প্রাণ মেলে বেশে, মুক্তি মাতাল দামাল ছোটে চরাচরে, বলছে হেকে আর থেকো না বদ্ধ ঘরে। অগণিত মানুষ কত কষ্ট এবং বেদনাতে, জীবন যুদ্ধে অঙ্গীকারে লড়ছে ঘাত প্রতিঘাতে, শুদ্ধ মানুষ আরো কত সময় স্রোতে যায় হারিয়ে, সত্য অনুসারী যারা ঘুরে দাঁড়ায় হাত বাড়িয়ে। সমান সমান সবাই সমান থাকবে জানি দুধে ভাতে, হিসেবহীন মানুষ কত কষ্টে শত বেদনাতে। জীবন কথার সবাই যদি বুঝত মানে, জীবন জাগে জীবনেরই গর্ব দানে, বুদ্ধিমানের সমর্থনে দুহাত তুলে, আজও যারা অতীত স্মৃতি থাকছে ভুলে, জীবন এবার হাতছানি দেয় পথের টানে, জীবন কথার সবাই যদি বুঝত মানে।
হারাবার নেই শিকল ছাড়া কিছুই যাদের, বইছে তারা সেই পতাকা সাম্যবাদের। ডুববে কেন আরাম আয়েশ বিলাসিতায়, পশ্চাৎপদ সেই জীবনের কার কি দায়? শোষণ শাসন পথ ধরো তাই প্রতিবাদের, হারাবার নেই শিকল ছাড়া কিছুই যাদের, হারাবার নেই শিকল ছাড়া কিছুই যাদের, বইছে তারা সেই পতাকা সাম্যবাদের। সাত সমুদ্র 13 নদীর ওপার থেকে হাওয়ায় পাখি সুর মিলিয়ে যাচ্ছে ডেকে। ভাল লাগে না, ভাল লাগে না জীবন যাপন বিষ বাতাসে, ঘুরে দাঁড়াও বুক চিতিয়ে বার্তা আসে। সমবেত ডাক উঠেছে থেকে থেকে সাত সমুদ্র 13 নদীর ওপার থেকে।
কি অসাধারণ একটা প্রতিবাদের সহজ কবিতা শুনলাম আমরা। সত্যি প্রতিবাদ করার জন্য তো কোনো অস্ত্র হাতে তুলে নিতে হয় না, তুলে নিতে হয় না বন্দুক কিংবা কাটারি। আমরা যারা শিল্পের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তারা জানি নিজেদের শিল্পকর্ম দিয়ে কিভাবে প্রতিবাদ, ভালোবাসা, সব ধরনের অনুভূতিকে প্রকাশ করা যায়। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কবিতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য স্যার। এবার একটু গম্ভীর একটা প্রশ্ন। আমরা জানি আমাদের প্রজন্ম একটা দিশেহারা দিকে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, এই প্রজন্মে কি কোথাও গিয়ে আমাদের সংস্কৃতিটা একেবারেই বিলুপ্তপ্রায় বলে মনে করেন আপনি?
না, আমি অত্যন্ত আশাবাদী। যখন নদীর স্রোত আসে, অনেক সময় কাঠখুলো খড়কুটো ভেসে আসে, কিন্তু নদীর স্রোত যখন জোয়ার আসে, পরে আবার কিন্তু তার পেছনে ভাটাও আসে। কিন্তু ওই ভাটাই তো চিরস্থায়ী নয়, আবার জোয়ার আসে। আমাদের সাহিত্য সংস্কৃতির সেই জোয়ার ভাটার খেলা চলছে। ঠিক বলেছ, এই যে দূরদৃষ্টিটা, যে এই প্রজন্ম কেন যেন তারা নিজেদের আত্মস্বার্থ চরিতার্থের জন্য, নিজেদের প্রতিষ্ঠা করার জন্য সমাজ সংস্কৃতি, আমাদের এই যে অঢেল রত্ন রয়েছে বাংলা সংস্কৃতিতে, তার দিকে তারা দৃকপাত করছে না। কেন করছে না? আজকে ভোগবাদী সমাজ ব্যবস্থায় তারা হাবুডুবু খাচ্ছে, কিন্তু আমার বিশ্বাস তারা সবাই নয়। অনেকেই আছেন তোমাদের মতো প্রজন্ম, আরো অনেক প্রজন্ম, যারা নাকি সেই চিন্তা চেতনায় নিজেদের জানিত রেখেছে। তারা ওই মণিমুক্ত খচিত সবকিছুর স্বাদ আহরণ করছে, তারা পথের দিশা পেয়েছে। আর সেই দিশা দেখাবার জন্যই তো আমাদের হাতের সেই অস্ত্র কলম, তাই নয় কি?
আচ্ছা, আর কি কি পদ্ধতি অবলম্বন করলে আপনার মনে হয় যে এই প্রজন্মের কাছেও আমাদের শিল্প, আমাদের সংস্কৃতিটাকে বজায় রাখা যাবে?
পথ অবলম্বন যেমন এইভাবে এই যে নানা রকমভাবে সাহিত্য সংস্কৃতির অনুষ্ঠানগুলো আয়োজন চলছে, এই আয়োজকদের বলবো যে তারা তাদের মতো করে এগিয়ে যাচ্ছে। কত নতুন প্রজন্ম, কত প্রতিভা তারা প্রকাশ হচ্ছে, বিকাশ হচ্ছে তাদের প্রতিভার। এইভাবেই যেন আমাদের বাংলা সাহিত্য সংস্কৃতির চলমানতা বজায় থাকে। এই চলমানতা বজায় থাকলে জীবনে স্পন্দিত থাকবে, আর এই জীবন স্পন্দিত থাকলে জীবনের দৌড় থাকবে, আর এই জীবনের দৌড় আছে বলেই তো মানুষ বেঁচে আছে। সাহিত্য সংস্কৃতির প্রবাহ গতিমুখরতায় এগিয়ে যাচ্ছে। আমাদের বাংলা সংস্কৃতি বিশ্বজয়ী, যে কারণে তার গতি অগ্রগতিকে রোধ করতে কেউ পারবে না। আমরা সেই বিশ্বাসে অটল।
জীবনের দৌড় আছে বলেই তো মানুষ বেঁচে আছে। কি অসাধারণ বার্তা পৌঁছে দিলেন প্রত্যেকটি প্রজন্মের মানুষের কাছে।
নিশ্চয়।
আমরা আজকের এই প্রোগ্রামে আপনাকে পেয়ে সত্যি বাধিত। অনেক ধন্যবাদ বরুণ চক্রবর্তী মহাশয়কে আমাদের প্রোগ্রামে এসে আমাদের আরো বেশি আলোকিত করে তোলার জন্য।
একদম।
এই সাক্ষাৎকারটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। শর্মা প্রোডাকশন হাউস থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে। অল্প স্বল্প গল্প, এটা মানে জনসমর্থন এবং জনপ্রিয়তার মাত্রা তুঙ্গ শীর্ষ স্পর্শ করবে, এই আমি প্রত্যাশা রাখি।
ধন্যবাদ।